আপনি কিভাবে বুঝবেন যে আপনার প্রিয় মানুষটি আপনাকে সত্যিই ভালোবাসে নাকি আপনাকে ঠকাচ্ছে? আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছে অনেকবার জানতে চেয়েছেন, আমি না একজনকে ভীষণ ভালোবেসে ফেলেছি, কিন্তু কিছুতেই বুঝে উঠতে পারছি না যে সত্যিই কি সে আমাকে ভালোবাসে নাকি সে আমাকে শুধু ইউজ করে টাইম পাস করতে চাইছে। এরকম বহু মানুষই কিন্তু এমন প্রবলেমের মুখে পড়ে কোনো সলিউশন খুঁজে পাচ্ছেন না। তাই আজ আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে এটাই আলোচনা করব যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনাকে কি সত্যিই ভালোবাসে নাকি আপনাকে কষ্ট দেওয়ার জন্যই আপনার লাইফ এবং আপনার মন নিয়ে খেলতে চাইছে। তো এই কারণেই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, ফিলিংলেস মেন্টালিটি। এমনটা তো হতেই পারে যে আপনাকে সে কোনো কথা দিয়ে সেই কথা রাখতে পারেনি। যেমন ধরুন, হয়তো আপনার সঙ্গে তার কোথাও ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু সে কোনো কারণে আপনাকে ঘুরতে নিয়ে যেতে পারেননি। আমি কিন্তু এটা বলছি না যে সে এই ছোট্ট ভুলটি করেছে মানে সে আপনাকে ভালোই বাসে না, এমন কিন্তু কোনো কথা নেই। কারণ ভুল তো মানুষ মাত্রই হয়ে থাকে। বাট তার এই ভুলের জন্য যদি তার মধ্যে কোনো রকম গিল্টি ফিল না হয়, অর্থাৎ অনুশোচনা বোধ না হয়ে থাকে, তাহলে এর থেকে কিন্তু এটাই বোঝা যায় যে আপনি তার জন্য কতটা কষ্ট পেলেন। আপনি বাঁচলেন কি মরলেন তাতে কিন্তু তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, অর্থাৎ আপনার জন্য তার কিছুই যায় আসে না। তাহলে এর থেকে কিন্তু এটাই বোঝা যায় যে সে হয়তো আপনার সঙ্গে জাস্ট টাইম পাস করছে, because যাকে আমরা ভালোবাসি তার কষ্টে একটুও কষ্ট না হওয়াটা সম্পূর্ণ অসম্ভব ব্যাপার। নাম্বার দুই, কারণে কিংবা অকারণে মিথ্যা কথা বলা। রিলেশানে কিংবা রিলেশানের বাইরে মানুষ বিভিন্ন কারণে মিথ্যা বলে থাকে। আপনার প্রেমিক কিংবা প্রেমিকা যদি কোনো সময় আপনাকে খুশি করার জন্য দুই একটা মিথ্যা কথা বলে থাকে, তাহলে এটা নিয়ে মাথা খাটানোর কোনো দরকার নেই। কিংবা ছোটোখাটো বিষয় মজা করেও যদি সে কখনো আপনাকে মিথ্যা বলে, সেটাও কোনো প্রবলেমের মধ্যে পড়ে না। কিন্তু আপনাদের রিলেশানে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা যদি সময়ে অসময়ে কারণে বা অকারণে অলওয়েজ আপনাকে মিথ্যা বলতে থাকে, তাহলে কিন্তু এটা কখনোই কোনো সাধারণ বিষয় নয়। কারণ যে আপনাকে অল টাইম মিথ্যা কথা বলে তার কাছে আপনাকে ঠকিয়ে আপনার উপর ফায়দা ওঠাতে কিংবা আপনার ক্ষতি করে চলে যেতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। Because always মিথ্যা বলাটা কখনোই সততা কিংবা ভালোবাসার লক্ষণ নয়। নাম্বার তিন, মাইন্ডলেস পার্সন। পৃথিবীতে এমনও কিছু মানুষ রয়েছেন যার ভালোবাসা, ভালো থাকা এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করেন না, যাদের মনে শুধুমাত্র হেটই ভর্তি, যারা অন্যের ভালো দেখতে পারেন না, নিজের কখনো ভালো কিছু করার চেষ্টাও করেন না, বাট অন্য কারোর ভালো হতে থাকলে তাদেরকেও টেনে নিচে নামাতে চায়। আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় এ ধরনের মানুষ দেখতে পাবেন যারা অন্যের পরিশ্রম, অন্যের কষ্ট কিছুরই দাম দিতে জানেন না। সো এই ধরনের কোনো মাইন্ডলেস পার্সনের সঙ্গে যদি আপনি ভুলেও রিলেশানে জড়িয়ে থাকেন তাহলে এখন থেকেই সাবধান হয়ে যান। যদি সে আপনার সামনেই আপনাকে ছেড়ে অন্য কারোর সৌন্দর্যের কথা বলে কিংবা অন্যদের নিয়ে মজা করে কিংবা কোনো অবলা প্রাণী কিংবা কারোর ক্ষতি করে, যদি সে শান্তি পায় তাহলে হতেই পারে যে এই ধরনের মানুষ কদিন পরে আপনাকেও ভীষণ কষ্ট দিতে চলেছে, কারণ এরা কষ্ট দিয়ে হেট ছড়িয়েই আনন্দ পায়। সো এইসব মানুষদের থেকে আগে থেকেই সাবধান হয়ে যাওয়াটাই আমার মনে হয় ভালো। নাম্বার চার, যে শুধু নিজের স্বার্থের কথাই বোঝে। মানুষ মাত্রই অল্প হলেও স্বার্থপর তো হতেই হয়। কেউ একটু বেশি স্বার্থপর হয়ে থাকে আর কেউ একটু কম। কারণ স্বার্থপর হয়ে না থাকলে আপনি কখনোই বেঁচে থাকার লড়াইয়ে টিকে থাকতে সক্ষম হবেন না। কিন্তু মানুষ যখন কাউকে সত্যি ভালোবেসে ফেলে তখন কিন্তু সে নিজের সঙ্গে সঙ্গে তার প্রিয় মানুষটির স্বার্থের কথাও ভাবতে শুরু করে, নিজের সাথে সাথে তাকেও ভালো রাখতে চায়। তাই কোনো রিলেশানে থাকাকালীন যদি আপনার লাভার শুধু তার নিজের লাভ ক্ষতির বা নিজের ফায়দার কথাই ভাবেন, তাহলে এর থেকে কিন্তু এটাই বোঝা যায় যে সে আপনাকে তার নিজের কেউ ভাবেন না, অর্থাৎ সে শুধু আপনাকে ব্যবহার করতে চায়। কারণ যারা আপনাকে আপন ভাবেন তারা নিজের সঙ্গে সঙ্গে আমাদের ভালো মন্দের কথাও চিন্তা করেন। ঠিক যেমনভাবে আমাদের বাবা মা যে কোনো পদক্ষেপ নেওয়ার আগেই নিজেদের সঙ্গে সঙ্গে আমাদের ভবিষ্যতের কথাও সবসময় মাথায় রাখেন। তো বন্ধুরা, এই ছিল কিছু সহজ টিপস যার সাহায্যে আপনারা সহজেই বুঝতে পারবেন যে কে আপনার অরিজিনাল লাভার আর কে ফেক। আর যদি এই ভিডিওটি নিয়ে আপনার মনে কোনো রকম কনফিউশন থেকে থাকে তাহলে ভিডিওটিকে আবার মনোযোগ সহকারে প্রথম থেকে দেখুন।
আর আপনাকে এটাই বলবো যে নিজের লাইফে কোনো ইম্পর্ট্যান্ট ডিসিশান নেওয়ার আগে নিজের কাছে নিজে দশবার প্রশ্ন করুন, কারণ আমরা কখনোই এটা চাই না যে আমাদের কোনো ভিডিওর কনসেপ্টগুলিকে ভুলভাবে নিয়ে আমাদের কোনো ভিউয়ার বা সাবস্ক্রাইবারের সুন্দর রিলেশান বা সম্পর্ক নষ্ট হয়ে যায়। সো সবসময় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকুন এবং অলওয়েজ মাথা ঠান্ডা করেই সিদ্ধান্ত নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য আমাদেরকে উৎসাহিত করুন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।